যেটাই নেবেন অনলি ৮০০ টাকা।
মানে কি এইরকম প্রোডাক্ট কি মাত্র ৮০০ টাকা?
মানে এগুলা ক্যাটের সোলের ভিতরে পেয়ে যাবেন প্রত্যেকটা।
আচ্ছা, এক্সপোর্টেড সোল সম্পন্ন,
হ্যাঁ, এক্সপোর্টের সোল সম্পূর্ণ 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে সোল এবং চামড়া। এটা অনেক বা এটা লাইফ গ্যারান্টি ভাই, বুঝছেন?
মাত্র ৮০০ টাকা আজকের জন্য।
৮০০ টাকা। শুধু একটু দেখেন বা স্লিপারগুলো একটু হলেও ইউনিক ভাই।
অনেক কালার
জুলাইয়ের অফারে আপনি যেটাই নেবেন অনলি ৮০০ টাকা। কালো একটা চেলসি, এটাও ক্যাটের সোলের। এগুলো কিন্তু সব নতুন প্রোডাক্ট ভাই, একবারে ফর্মালি ইউজ করা যায়।
করা যাবে। তো দেখেন
উড়াধুরা মানে বুটের উপরে ভাই পুরাই উড়াধুরা অফার। এটা একটা দেখেন একটু আলাদা নিয়ে এসেছি, ভেতরে ডক্টর ইনস্টল করা, কিচ্ছু হবে ভাই চেঞ্জ করে দেবো।
১৫০। ওকে ওকে
এটা হলো ফুল চায়না সোলে করা ভাই, ঠিক আছে? এটা এক্সপোর্টের সোলে করা এবং খুবই খুবই লাইট ওয়েট। এগুলো ফুল হ্যান্ডমেড সোলে করা, ঠিক আছে?
ওকে,
এটা হলো হ্যান্ডমেড টাসেল ভাই, তাদের জন্য বলতেছি ভাই, এই দেখেন সব সোয়েট কালেকশন ভাই।
আচ্ছা অনেক।
এক বছর কিচ্ছু হলে ভাই আমি এক্সচেঞ্জ করে দেবো। এগুলো সম্পূর্ণ 100% টিপিআর সোল।
ওকে, দেখেন
হ্যাঁ, সোলটা ফুল ইউনিক এবং আপনার ভেতরে ডক্টরিন সোল করা, বেস্ট প্রোডাক্ট, বিশাল হাইপ ছিল ভাই, ঠিক আছে?
হাইপ ছিল ভালোই। হ্যাঁ, এটা টাকা পড়ে।
সম্পূর্ণ চামড়া রেগুলার, ঠিক আছে?
ওকে,
হাফ সাচ্চি ছিল। এটা আরেকটা কালার আছে, কালারগুলো ব্ল্যাক আছে, মাস্টার আছে, চকলেট আছে, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই খুবই সুন্দর জুতা ভাই, আমার কাছে ছাড়া কারোর কাছে পাবেন না।
1850। ওকে, আর ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর করছে এবার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজ কিন্তু অনেকদিন পর চলে আসছি আমরা একটি নতুন চামড়ার শপে। আর এই চামড়ার শপটি কিন্তু হচ্ছে হান্নান লেদার ক্রাফট। যারা তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো বিগত সময় নিয়েছেন তারা অবশ্যই তাদের কোয়ালিটি এবং প্রাইস সম্বন্ধে জানেন, কারণ তারা কিন্তু সবসময় চেষ্টা করে রিজনেবল প্রাইসের ভিতরে ভালো মানের চামড়ার যে জুতাগুলো আছে ওইগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। আর তাদের কাছে চামড়ার যাবতীয় কালেকশনগুলো পেয়ে যাবেন। লোফারের কালেকশন আছে, বোটের কালেকশন আছে, ফর্মাল শুজের কালেকশন, ক্যাজুয়াল কালেকশন, তাছাড়া স্লিপারের কালেকশন, যে স্যান্ডেলগুলো আছে, মানে চামড়ার মধ্যে যত ধরনের কালেকশন হবে জুতার মধ্যে সব ধরনের কালেকশনই পাবেন একদম কম দামের মধ্যে, মানে স্টুডেন্ট বাজেটের মধ্যে। আমাদের মতন যারা স্টুডেন্টরা আছেন তারা কিন্তু চাইলে নিতে পারেন তাদের কাছ থেকে। আর বিশেষ করে তাদের কাছে ফর্মাল শু পাবেন, যারা বাইবাতে অ্যাটেন্ড করার জন্য চাচ্ছেন যে ফর্মাল শু নেওয়ার জন্য, তারা কিন্তু এগুলো নিতে পারেন, বা চেলসি বা দেখা গেলো যে টেসেলের যে কালেকশনগুলো ওইগুলো তাদের কাছে পেয়ে যাবেন। আর এই মুহূর্তে আছে আমি হান্নান লেদার ক্রাফট। এই শপের অবস্থান হচ্ছে ঢাকা হাজারীবাগ নতুন থানার ঠিক পিছনে, এটা হচ্ছে আবুল খায়ের ট্যানারির ঠিক সামনেই পেয়ে যাবেন তাদের এই শপটি। তারপর যাদের চিন্তা সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে দেখতেছেন চাইলে কিন্তু বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারেন। সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা শপে আসবেন সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ, এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইমরান ভাই কিন্তু আলহামদুলিল্লাহ খুবই বিশ্বস্ত মানুষ। যারা এই মুহূর্তে ঢাকার বাইরে নিতে চান অবশ্যই নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। তো ভাই আজকে তো অনেকদিন পর চলে আসছি, আর যেহেতু সামনে আবার উইন্টারও আসবে, তো সেই জন্য আসলে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চামড়ার মধ্যে কি কি আছে?
ভাই? প্রিমিয়াম কোয়ালিটি বলতে আমাদের কোয়ালিটি সম্পর্কে আসলে আমাদের ক্রেতারা আগের থেকেই জানে। নর্মালি আসলে আমি খুব খারাপ জিনিস বিক্রি করি না, এবং যেটাই করি আশা করি যে আরও ভালো করার চেষ্টা করতেছি, আরও ইনশাল্লাহ আরও ভালো হবে।
আচ্ছা,
সবার জন্য সুখবর যে আমাদের অনেক বড় একটা স্বপ্ন নেওয়া হয়েছে। আশা করি যে আমরা আগামী ১ আগস্ট এটা উদ্বোধন করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
সবাই তখন আসলে অনেকে এসে দোকানে আরও কোয়ালিটি প্রোডাক্ট পাবে, ঠিক আছে?
কোয়ালিটি পাবে।
তো এখন আসলে আজকে অনেকদিন পরে আমরা ভিডিওতে আসছি এবং আজকে একটা জিনিস যেটা আজকে আমাদের ক্লিয়ারেন্স একটা সেল থাকবে ভাই।
আচ্ছা
আমাদের আসলে রোজার ঈদের পরে, কোরবানি ঈদের পরে অনেক প্রোডাক্ট কিছু রয়ে গেছে, কিছু আছে আপনার সাইজ কমে গেছে, নতুন নতুন প্রোডাক্টও আসছে, আসছে না এমন না, বাট ম্যাক্সিমাম প্রোডাক্টের উপর আজকে খুব বেশি আকারে ধামাকা থাকবে এবং সকল প্রোডাক্টের উপরেই ভাই মোটামুটি একটা।
আচ্ছা, মানে সকল প্রোডাক্টের ব্যাপার আছে। তবে কাস্টমাররা কিন্তু আপনার কাছে সবসময় আশা নিয়ে থাকে যে আপনি সবসময় এই কি যেন বলে গ্যারান্টি দিয়ে প্রোডাক্টগুলো সেল করেন।
জি হ্যাঁ, এটা তো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি যেটা আমরা দেই ইনশাল্লাহ এখন পর্যন্ত। আমার গত আপনার ভিডিওতেই আমরা একটা বুট বিক্রি করেছিলাম, 6 ডজন প্রবলেম হয়েছিল ভাই, আমি প্রত্যেকটা জুতা এক্সচেঞ্জ করে দিছি, আসছে আমি এক্সচেঞ্জ করে দিছি, ঠিক আছে।
আচ্ছা, এক্সচেঞ্জ করে দিছে। আচ্ছা, মানে এটা হচ্ছে মাঝে মাঝে কোনো প্রোডাক্ট হইলে এরকম আপনাদের চেঞ্জ করে দিবে, সমস্যা নেই।
জি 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 অবশ্যই মাঝে মাঝে আমার কথা হলো আমি আপনাকে যদি গ্যারান্টি দিয়ে থাকি আমি অবশ্যই আপনাকে এক্সচেঞ্জ করে দিতে বাধ্য, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা প্রোডাক্টে চলে যাই।
কিন্তু জি প্রোডাক্টে আজকে আসলে আমরা ফার্স্টে শুরু করবো ভাই বুট দিয়েই, ঠিক আছে।
বোর্ড দিয়ে।
বুট স্বাভাবিকভাবেই যে বুটের হাইপ, আসলে আমরা ভাবতাম যে গরমে মনে হয় বুট চলে না, কিন্তু আসলে ভাই আমাদের ধারণা সম্পূর্ণই ভুল, মানে সবসময় বুটের ডিমান্ড সবচেয়ে বেশি থাকে ভাই।
আচ্ছা, মানে সবসময় চলে। ওকে,
এগুলা ক্যাটের সোলের ভিতরে পেয়ে যাবেন প্রত্যেকটা, হ্যাঁ এক্সপোর্টের সোল সম্পূর্ণ, এবং প্রত্যেকটা জুতাই 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে সোল এবং চামড়ার রিপ্লেসমেন্ট ভাই।
আচ্ছা, এক্সপোর্টের সোল সম্পন্ন, মানে কি রিপ্লেসমেন্ট
2 বছরের ভিতরে যদি সোল এবং চামড়ার কিছু হয় আমরা এক্সচেঞ্জ করে দেবো একবারে, ঠিক আছে।
বলে কি এগুলা?
আগে প্রাইস ছিল এগুলো 2350 টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি 2000 টাকা, অনলি 2000 টাকায় ক্যাট, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি লিখে নিয়ে যাবেন, ঠিক আছে।
2000 টাকা, তার মানে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, ওকে,
কিচ্ছু হবে এক্সচেঞ্জ পেয়ে যাবেন। সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আমি জানি না এরকম গ্যারান্টিতে কি প্রোডাক্ট বিক্রি করে কিনা অন্য কোনো দোকানে, আপনারা কিন্তু যাচাই করে নেবেন।
আমাদের এই মোটা সোলের কিছু প্রোডাক্ট, এটা তো অনেক হাইপ প্রোডাক্ট ছিল ভাই, ঠিক আছে।
আচ্ছা, একটু মোটা সোল যেটা,
হ্যাঁ এটা অনেক ভাই, এটা লাইফ গ্যারান্টি ভাই, বুঝছেন না।
মানে কিছু হয় না এটা।
আপনার এই ভিডিওতে বুলডোজার সোল বলছিলেন, কাস্টমার এটা বুলডোজার সোল নামেই চিনে ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই, এটা আসলে বুলডোজার সোল। কারণ হচ্ছে যে এটা যদি আপনি পানিতেও মানে কিছুই হবে না, এটা পাহাড় বলেন পর্বত বলেন সব জায়গায়।
এগুলোর প্রাইস আমরা লাস্ট 2200 টাকা দিয়েছিলাম এবং 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ছিল, এবং এগুলোর এখন প্রাইস দিচ্ছি অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
ওকে, 2000 টাকা। সাইজগুলো কয়টা হয় এগুলো?
সাইজ 39 থেকে 44 পর্যন্ত আমাদের, ঠিক আছে, মোটামুটি অ্যাভেলেবেল আছে।
44 পর্যন্ত।
এবং আমি বলবো যারা বুট নেওয়ার ইচ্ছা আছে ভাই তারা এখন নিতে পারেন, এই প্রাইস কখনো পাবেন না।
এখন নিয়ে নেন। আচ্ছা,
কালো একটা চেলসি, এটাও ক্যাটের সোলের, ঠিক আছে,
এটা আমি কি বলবো ভাই জানেন, এটা শুধুমাত্র আসলে ক্যাজুয়ালি না, এটা ফর্মালিও চলে ইউজ করতে পারবে।
এটা ফর্মালিও পরা যাবে, অনেকেই ইউজ করে, ঠিক আছে।
হ্যাঁ,
তবে এটা একটু আপনার ক্যাট সোলের ভেতরে যারা একটু মোটা সোটা আমার মতো অথবা আমার থেকে একটু কম মোটা, তাদের জন্য এটা পারফেক্ট জুতা, ঠিক আছে।
ওকে, একটু হেলদি যারা আছেন ভালো। আচ্ছা,
প্রাইস সেম 2000 টাকা অনলি, অনলি 2000 টাকা ভাই, ঠিক আছে।
এটা পড়বে 2000 টাকা। আচ্ছা,
আর সবচেয়ে বড় হাইপ যেটা আমি মনে করি যে <laughs> আমি আসলেই ভাই আমি ভাইরাল এই প্রোডাক্ট দিয়ে।
এটা তো আপনি ভাইরাল এই প্রোডাক্ট দিয়ে, আর আমি নিজেও একটা নিয়ে গেছিলাম এটার মধ্যে অলিভ কালারের যেটা,
এগুলো অনেকগুলা কালার ভাই, ঠিক আছে, 7-8টা কালার আছে আমাদের কাছে।
এটা সবভাবে আপনি ইউজ করতে পারবেন।
আপনি প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু সব নতুন প্রোডাক্ট ভাই, এগুলো আমাদের কাছে কখনোই মানে থাকে না।
আচ্ছা, ওকে,
এগুলো আগে যেমন প্রাইস ছিল 1850 টাকা, গত বছর কমাইছিলাম 1750 টাকা দিয়েছিলাম। এখন শুধু আমি বলি ভাই এই অফারটা থাকবে কিন্তু শুধু জুলাই মাস ব্যাপী, শুধু জুলাই মাস ভাই, আগস্ট থেকে কিন্তু এই প্রাইস পাবেন না।
মাত্র জুলাই মাস। আচ্ছা,
শীত আসার আগে আর কি, শীত আসলে এই প্রাইস আর থাকবে না।
থাকবে না, বেড়ে যাবে।
এটা আমি দিচ্ছি অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা,
আচ্ছা, 1600 টাকায় এই প্রাইজে পাবেন না।
এবং আপনার 2 বছর সোল এবং চামড়ার গ্যারান্টি সেম ভাই, 2 বছর সোল চামড়ার গ্যারান্টি।
এটারও 2 বছর। ও মাই গড। আচ্ছা,
এগুলো সব আপনি এগুলো সব ফর্মাল পরা যায়, ফর্মাল ইউজ করা যায়, হ্যাঁ একবারে ফর্মালি ইউজ করা যায়।
আচ্ছা, একদম ফর্মালিও পরা যাবে। ইমরান ভাই, তাইলে এই প্রোডাক্টগুলো যারা এই মুহূর্তে ঢাকার বাইরে থেকে নেবে তারা কি এই গ্যারান্টি ওয়ারেন্টি যেটা বলতেছেন সব পাবে?
জি সেম সেম ভাই, আমি আপনার ঢাকার বাইরে যারা নেবে তাদের জন্য তো আমরা একটা রিসিপ্ট দিয়ে দিই। আপনার রিসিপ্টটা অনেক সময় ছিঁড়ে যায়, আপনি জাস্ট ছবি তুলে রেখে দিন ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আমি আবারও বলতেছি, সোল এবং চামড়ার গ্যারান্টি, যদি আঠা উঠে যায় আমরা সার্ভিস করে দিব 2 বছরের ভেতরে।
ওকে,
সাইজ 39 থেকে 44 পর্যন্ত ভাই অ্যাভেলেবেল, ঠিক আছে।
44 পর্যন্ত।
এগুলোর মধ্যে আরো ভেরিয়েশন ছিল ভাই, বুঝছেন।
এটা তো ফুললি ফর্মালি পরা যাবে।
হ্যাঁ, এটা হলো আবার আপনার সাইডে জিপার সিস্টেম, অনেকে যারা ফিতা একবারে বেঁধে নিয়ে অ্যাডজাস্ট করে নিলে, এগুলো সেম প্রাইস থাকতেছে অনলি 1600 টাকা ভাই, অনলি 1600 টাকা, ঠিক আছে।
ব্ল্যাকটা যেটা এক পাশে চেইন আছে। ওকে, 1600 টাকা, মানে সব উড়াধুরা অফার চলতেছে দেখেন।
উড়াধুরা মানে বুটের উপরে ভাই পুরাই উড়াধুরা অফার, ঠিক আছে। এগুলো ক্যাটাপিলারের ক্যাটের এখানে যা নিবেন অনলি 2000 টাকা, ক্যাট যা নিবেন সব 2000 টাকা, সব এক্সপোর্টের সোল ভাই, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ 2000 টাকা। এগুলো সব এক্সপোর্টেড সোল, সম্পূর্ণ এক্সপোর্টেড না, সম্পূর্ণ এক্সপোর্টেড।
সব এটা ওভারিন, সব এক্সপোর্টের সোল, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এগুলোর ভিতরে কালো চেলসি, এটা হলো সব থেকে ভাই মানে বেশি বিক্রিত জুতা আমাদের, ঠিক আছে, সবার সবচেয়ে বেশি পছন্দের।
চেলসি আছে, হ্যাঁ, চাহিদা যেটা এটা সব থেকে। ওকে, ডাবল মগের আছে।
এগুলো ডাবল মঙ্কের জুতা, এটাও আপনি হলো সেম ফর্মাল ইউজ করতে পারবেন, ঠিক আছে, ক্যাজুয়াল ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এগুলো সেম প্রাইস থাকতেছে অনলি 1600 টাকা, সোল চামড়া 2 বছর গ্যারান্টি, সাইজ 39 থেকে 44 পর্যন্ত।
1600 টাকা। সাইজগুলা 44 পর্যন্ত।
যে কিন্তু যারা 45 তাদের ওই 44টা অনায়াসেই লাগে, ঠিক আছে।
আচ্ছা,
তো আসলে বুট আমি বলি টিপিআর সোলে যা আছে, টিপিআর সোলে যা আছে, আগে যা ছিল 1750 টাকা, সেটা এখন অনলি 1600 টাকা।
ওকে, 1600 টাকা।
আর ক্যাট যা আছে সবই 2000 টাকা, আগে ছিল 2250 টাকা, ঠিক আছে।
2000, আর 2200 ছিল, 2250 টাকা, এখন 2000।
এবং গ্যারান্টি ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট যা ছিল আগের মতো সেম।
ওকে, আর এখানে তো ক্যাজুয়াল কালেকশন অনেক দেখতেছি।
যে ক্যাজুয়াল কালেকশন অনেক বলতে ক্যাজুয়ালের তো ভাই এটা হলো এক্সপোর্টের সোল দিয়ে করছি আমরা, ঠিক আছে।
আচ্ছা
এটা একটা দেখেন একটু আলাদা নিয়ে এসেছি, ভেতরে ডক্টর ইনস্টল করা, একবারে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কিচ্ছু হবে চেঞ্জ করে নিয়ে চলে যাবেন,
আচ্ছা, ভাই সোল তো অনেক সফট না?
মানে ভেতরে একবারে সফট ভাই।
আচ্ছা,
সোলটা এটা হলো এক্সপোর্টের সোল হয়তো অনেকে ভাবে, কিন্তু এটা অনেক টেকসই ভাই, অনেক টেকসই, ঠিক আছে।
ওকে,
এগুলো আপনি যেটাই নেবেন আমাদের থেকে অনলি 1850 টাকা, অনলি 1850 টাকা, সাথে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কিচ্ছু হবে ভাই চেঞ্জ করে দেবো।
1850, 1850। ওকে,
এগুলো সেম প্রাইস থাকতেছে 1850 টাকা করে।
1850 টাকা।
এগুলো কিন্তু ভাই চায়না সোলের, আগে দাম বেশি ছিল, যাকে এখন সব অ্যাভারেজ করে দিয়েছে অনলি 1850 টাকা।
কত সুন্দর দেখেন কালেকশনগুলো। 1850।
আর এগুলো কিছু আছে প্রিমিয়াম, এগুলো হলো আপনার এখন বর্তমান 2000 টাকা অনলি।
এগুলো পড়বে 2000।
এগুলো 2000, এগুলো ফুল চায়না সোলে করা, এগুলো 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, মানে রেগুলার ইউজের জন্য ক্যাজুয়াল কালেকশন দেখেন, ফিতার মধ্যেও আছে।
এই যে এগুলো আপনার, এটা হলো ফুল চায়না সোলে করা ভাই, ঠিক আছে।
ওকে, 2000 টাকা পড়বে।
এটা পড়বে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
আচ্ছা,
এগুলো ফিতালা ক্যাজুয়াল, কালো মাস্টার আছে, এগুলো আপনার সেম প্রাইস থাকতেছে অনলি 1850 টাকা, সাথে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে।
ফিতার মধ্যে, হ্যাঁ, 1850। আচ্ছা, হাওয়াই সোল।
এগুলো হাওয়াই সোল ভাই, মানে যাদের একটু মানে সমস্যা আছে যে না ভাই আমার একটু লাইট ওয়েট দরকার, ঠিক আছে, তাদের জন্য ভাই এগুলো একবারে আপনার লাইট ওয়েট, ভেতরে ডক্টর ইনস্টল করা, প্রাইস 1850 টাকা।
আচ্ছা, সম্পূর্ণ লাইট ওয়েটের ভিতরে, হ্যাঁ, 1850।
জি।
আচ্ছা
আর এগুলো হলো ভাই এক্সপোর্টের সোল, এটাও এক্সপোর্টের সোলে করা এবং খুবই খুবই লাইট ওয়েট। যারা আমি বলবো যে খুব মানে একটু পাতলা, হালকা হালকা পাতলা মানুষ, তাদের জন্য এগুলো পারফেক্টলি ভাই।
আচ্ছা, একদম না।
হ্যাঁ এগুলো জি জি একবারে হালকা,
ওকে, মানে যারা ওয়েটফুল জুতা পরতে পারেন না তাদের জন্য এগুলা, মানে হাওয়ার মতো দেখেন।
ওকে,
এবং এগুলো 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
কত করে?
এগুলো দিচ্ছি অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা।
1600 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যে যেখান থেকে দেখতেছেন চাইলেই অর্ডার করে দিতে পারেন।
জি, এগুলো হাওয়াই সোলের লোফার, ঠিক আছে।
এই যে হাওয়াই সোলের
এগুলো দিচ্ছি অনলি 1500 টাকা, সাথে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, ঠিক আছে।
1500 টাকা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, এটা কি ঢাকাইয়া নাকি?
এরপরে এটা হলো মোজারি ভাই, এরা মোজারি, এগুলোর প্রাইস আগে ছিল 1850 টাকা, এগুলো ফুল হ্যান্ডমেড সোলে করা, ঠিক আছে।
ঢাকাইয়া কালেকশন কাবলি মোজা পাঞ্জাবির সাথে। ওকে, আচ্ছা,
এগুলোর প্রাইস দিচ্ছি এখন অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা ভাই।
1400 টাকা। আচ্ছা, সাইজ সব অ্যাভেলেবেল হবে 1400
সাইজ সব অ্যাভেলেবেল ভাই। এখন যে অফারে যা পাবেন এটা অন্য কখনোই পাবেন না ভাই।
এই অফার।
এটা হলো হ্যান্ডমেড টাসেল ভাই, এটা দিচ্ছি অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা ভাই, ঠিক আছে, অনলি।
আচ্ছা, 1200 টাকা টেসেল, এরকম টেসেল মাত্র 1200 টাকা এরকম টেসেল পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু সবগুলো সাইজ আছে ভাই, 39 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, 44 পর্যন্ত।
আর এগুলো ছিল আমাদের এক্সপোর্টে কিছু টার্সেল ছিল, এগুলো আগে ছিল 1850 টাকা, এখন দিচ্ছি অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
ওকে, 1500 টাকা, 1500 টাকা।
এরপর ভাই যদি চলে এসে আমাদের একটু লোফার কালেকশনে,
লোফার কিন্তু ভাই এবার প্রচুর দেখতেছি, হ্যাঁ, অনেক নতুন নতুন আসছে।
লোফারের আসলে একটু কালেকশন আমাদের ভাই ভেরিয়েশন আসছে।
হ্যাঁ, লেজার কাজের মধ্যে আছে।
হ্যাঁ, মানে সোয়েটের অনেক বেশি ডিমান্ড ছিল, অনেকের ইয়া ছিল ভাই সোয়েট কেন আনেন না, তাদের জন্য বলতেছে ভাই এই দেখেন সব সোয়েট কালেকশন ভাই,
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আসছে এবার, যেটা বলতেছিলাম।
এই দেখেন সোয়েট কালেকশন। এগুলো আপনার সম্পূর্ণ 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর কিচ্ছু হলে ভাই আমি এক্সচেঞ্জ করে দেবো, একবার ফুল এক্সচেঞ্জ, একবার।
তাই নাকি? সম্পূর্ণ এক বছরের।
এগুলো সেলাই করা ভাই, যদি সোল ফেটে যায়, চামড়া নষ্ট হয়ে যায়, একবার এক্সচেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এবং এগুলোর প্রাইস দিচ্ছি অনলি 1350 টাকা, অনলি 1350 টাকা।
অনলি ফর 1350 টাকা এরকম সুন্দর সুন্দর লোফারের কালেকশন।
প্লেন চামড়ার একটু খেয়াল করবেন যে আমাদের চামড়ার কোয়ালিটি কিন্তু ভাই অনেক চেঞ্জ হয়ে গেছে ভাই, অনেক অনেক বেটার হয়েছে ভাই।
আগে থেকে অনেক বেটার হয়েছে এবার।
আগে তো ওই যে আমরা পিভিসি সোল করতাম, পিভিসি সোল ভাই বাদই দিয়ে দিছি, এগুলো সম্পূর্ণ 100% টিপিআর সোল।
আচ্ছা, ওকে,
এগুলো সেম প্রাইস থাকতেছে 1350 টাকা, অনলি 1350 টাকা।
1350 টাকা, 1350,
এগুলো আপনি যেটাই নেবেন অনলি 1350 টাকা।
1350 টাকা।
এবার দেখে আপনাদের একটু প্রিমিয়াম, এটা ভাই ক্রেপ সোলে করা,
আচ্ছা, সোলটা ইউনিক লাগতেছে দেখো।
হ্যাঁ সোলটা ফুল ইউনিক এবং আপনার ভেতরে ডক্টরিন সোল করা,
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা ডক্টরিন সোল করা।
প্রত্যেকটাই কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু ইউনিক।
আপনি এটা দেখেন, এটা ফুল একটা ইউনিক জুতো ভাই, ঠিক আছে।
হ্যাঁ, ইউনিক একটা কালার, খুবই সুন্দর।
সোলটা দেখেন ভাই, ঠিক আছে। এগুলো আপনি যেটাই নেবেন অনলি 1550 টাকা, 1500 টাকা ভাই, অনলি 1500 টাকা, সাথে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1550 টাকা, 1500 টাকা। আচ্ছা,
এগুলো অনেকগুলো কালার ভেরিয়েশন আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো যেটাই নিচ্ছেন আপনি অনলি 1500 টাকা, সাথে 1 বছর।
ওকে, 1500 টাকা।
এগুলো সব ক্রেপ সোলে করা।
আচ্ছা
ট্যাসেলের ভিতরে আরো কিছু আছে আমাদের, এগুলো হলো ভাই কিপসের, মানে নিচে হলো মহিষের চামড়া দিয়ে করা।
আচ্ছা, এটার থেকে পানিতে লাগলে সমস্যা আছে নাকি? মানে একদম সেফলি ইউজ করতে হবে
না না না, ওর ভাই পানি আসলে কি জুতার শত্রুই হলো পানি, আঠা সমস্যা হয়ে যায়, ঠিক আছে।
পানি।
এগুলো আপনি যেটাই নিচ্ছেন, এগুলোর দাম ছিল 2200 টাকা, এখন আমরা দিচ্ছি অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা।
আচ্ছা, 1600 টাকা পড়বে। আচ্ছা, আজকের জন্য পড়বে 1600 টাকা।
আজকের জন্য পড়বে 1600 টাকা, যেটাই নেবেন অনলি 1600 টাকা, সব হ্যান্ডমেড।
ওকে, এগুলো সব হ্যান্ডমেড করা, হ্যান্ডমেড।
এরপরে ভাই চলে আসি আমরা কিছু হাফের দিকে, হাফ শুয়ের দিকে।
আচ্ছা, হাফ শু যেগুলো।
হাফ শু এগুলো হলো ভাই প্রিমিয়াম।
আচ্ছা, হ্যাঁ সুন্দর।
আপনি একটা জুতো দেখেন, এটা নিয়ে বুঝতে পারবেন, একবার সম্পূর্ণ প্রিমিয়াম।
আর এগুলা যখন লং টাইম পরবেন, আর এখন তো গরম, তো প্রচুর গরম, এই গরমের মধ্যে কিন্তু এগুলো খুব আরামদায়ক।
এগুলো আপনি যেটাই নেবেন অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, এক বছর ফুল, একবার সম্পূর্ণ ক্রেপসোল সেলাই করা, ডক্টর ইনসোল করা, ওপরে বব লেদার দেওয়া, ঠিক আছে, একবারে ফুল প্যাকেজ ভাই।
1600 টাকা, যেইটাই নিবে 1600। আচ্ছা, সম্পূর্ণ ক্রেপসোল না এগুলা? সম্পূর্ণ ক্রেপসোল। আচ্ছা
এখান থেকে আপনি হাফ ট্যাসেল যেটাই নিচ্ছেন, হ্যাঁ এটা ভাই ঈদের একবারে মানে বেস্ট পরে বিশাল হাইপ ছিল ভাই, ঠিক আছে।
ভাই, এটা কিন্তু ভালো লাগতেছে, হাইপ ছিল ভালো। হ্যাঁ, এটা দেখেন কত চমৎকার।
আপনি এখান থেকে হাফ শু যেটাই নিচ্ছেন অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা, যেটাই নেবেন সব 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা। ওকে, 1400 টাকা।
সব সাইজ আছে কিন্তু ভাই, এমন না যে আমাদের সাইজ শেষ হয়ে গেছে, বুঝছেন।
আচ্ছা,
আর এই যে এগুলো যেটা নেবেন 1000 টাকা, এগুলো 1000 টাকা, এগুলো পড়বে 1000 টাকা, সম্পূর্ণ চামড়ার এগুলো, ঠিক আছে।
1000 পড়বে। আচ্ছা, 1000 টাকা পড়বে। ওকে,
এরপর যদি ভাই আসি, আরেকটা আমাদের হাফ সাচ্চি ছিল, এটা আরেকটা কালার আছে,
এটা কি বেল্টের মধ্যে এরকম সিস্টেম একটা ডিজাইন করছে না?
হ্যাঁ এটা 1450 টাকা ছিল ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এখন দিচ্ছি অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা।
1100 টাকা, 1100 টাকা পড়বে।
আর সামনে আসলে অনেকের ভাইবা টাইবা সবকিছু মিলিয়ে এলে অক্সফোর্ডের প্রয়োজন হয়।
হ্যাঁ, আমারও আসলে সামনে ভাইবা আছে, তো এরকম যারা আসলে এখন ভাইবা দিবেন সামনেতে চাকরির ক্ষেত্রে বা পড়াশোনা অনার্সের, তো সেক্ষেত্রে কিন্তু যারা চাইলে এই ব্ল্যাকগুলো নিতে পারেন।
হ্যাঁ এই দেখেন কালারগুলো, ব্ল্যাক আছে, মাস্টার আছে, চকলেট আছে, যেটাই নেবেন অনলি 1850 টাকা, সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সোল চামড়ার।
আচ্ছা, 1850। আচ্ছা, 1850।
এরপর আমাদের কাছে পিভিসি সোলের কিছু আছে,
ওকে,
এগুলো পার্টি শুজ ভাই, হ্যাঁ এগুলো হলো পার্টি শুজ, এগুলো আপনারা নিতে পারবেন অনলি 1250 টাকায়।
পার্টি শুজ যেগুলো 1250।
এগুলো কিন্তু এক বছর গ্যারান্টি থাকবে ভাই। এগুলো সব টিপিআর সোলে, এগুলো 1850 টাকা।
হ্যাঁ, এই প্রোডাক্টটা খুবই ভালো লাগতেছে, 1850 করে।
হ্যাঁ এগুলো সব 1850 টাকা করে, 1850 করে।
আচ্ছা,
এছাড়া ফিতা ছাড়া আছে আমাদের কাছে,
ফিতা ছাড়া যেগুলো,
এগুলো সব ফিতা ছাড়া, এগুলো সব টিপিআর সোলে করা।
হ্যাঁ ফিতা ছাড়ার মধ্যে। ওকে,
এগুলোর প্রাইস থাকতেছে 1850 টাকা করে ভাই।
1850 করে।
জি 1850 করে পাবেন এগুলো, এবং সম্পূর্ণ সোল চামড়ার এক বছর করে গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, 1850,
এগুলো কিন্তু খুবই খুবই সুন্দর জুতা ভাই। এগুলোর মধ্যে আরো ভেরিয়েশন আছে, এগুলো সবই ভাই আপনার 1850 টাকা করে, ঠিক আছে।
1850 করে।
জি এখানে কিছু জুতা আছে আমাদের, এগুলো ভাই ঠিক সাইজ অভাবে নেই, সাইজ আপনি অ্যাভারেজ সাইজ আছে, যেটাই নেবেন অনলি 800 টাকা।
ওকে, হ্যাঁ এভারেজ সাইজ আর কি। মানে কি এই ডিসপ্লে থেকে
এই ডিসপ্লে থেকে ভাই আপনি যেটাই নেবেন, আরো আছে এখানে, হ্যাঁ মানে
এইরকম প্রোডাক্ট কি মাত্র 800 টাকা?
এটা 800, এটা তো লোফার ভাই, এটা যেমন এই যে এটা দেখেন, এটা হলো ট্যাসেল, 1500 টাকা ট্যাসেল, 1500 টাকা, 800 টাকা ভাই।
আচ্ছা, হ্যাঁ ট্যাসেল, এগুলো আগে কত করেছিল? 1500, আজকের জন্য 800 টাকা। এই প্রোডাক্টটা তো সুন্দর, এই যে যেটা এই কালারটা মাত্র 800 টাকা আজকের জন্য।
হ্যাঁ এটাও সুন্দর ভাই, 800 টাকা
ওকে, তো এই অফার কিন্তু শুধুমাত্র জুলাই মাস থাকবে।
অনলি জুলাই মাস ভাই, আমি বলি আবারও অনলি জুলাই মাস কিন্তু, ঠিক আছে।
আচ্ছা
এরপর আছে আসলে আমাদের স্লিপার কালেকশন ভাই, আপনি শুধু একটু দেখেন ভাই, স্লিপারগুলো একটু হলেও ইউনিক ভাই, মানে সমস্যা হলো যে এগুলো আপনি অন্য জায়গায় পাবেন না, আর অন্য জায়গাগুলো আমার কাছে পাবেন না ভাই, ঠিক আছে।
আচ্ছা, অনেক কালারফুল, অনেক কালারফুল। আচ্ছা,
এগুলো ছিল 1050 টাকা করে, কিন্তু এই জুলাইয়ের অফারে আপনি যেটাই নেবেন অনলি 800 টাকা, যেটাই নেবেন, এই যে এখান থেকে শুরু করে নিয়ে ভাই যেটা নেবেন অনলি 800 টাকা, অনলি 800 টাকা।
হ্যাঁ এইখান থেকে যেইটাই নেবেন অনলি 800 টাকা। হ্যাঁ কত সুন্দর সুন্দর দেখেন। হ্যাঁ এই যে এগুলো মাত্র 800 টাকা করে।
ওকে, এছাড়া কি কি আছে আরো?
এছাড়া ভাই আমাদের সাচ্চি সাইকেল শুয়ের ভিতরে যদি চলে যায়, এগুলো খুবই প্রিমিয়াম কালেকশন ভাই।
হ্যাঁ, সাচি কালেকশন যেগুলি। ওকে
এগুলো রোজায় আমাদের কাছে ছাড়া, মানে ববের সাচ্চি ভাই আমরা ছাড়া কেউ করে নাই, আমার কাছে ছাড়া কারোর কাছে পাবেন না।
ওকে, আর ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর করছে এবার।
এগুলো অনলি 1450 টাকা, জেনে নেবেন, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
1450, সাইজগুলো অ্যাভেলেবেল।
হ্যাঁ, সাইজগুলো সবই অ্যাভেলেবেল, 1400 টাকা।
1400 টাকা।
আর এটারই 45 এবং 46 আছে ভাই, এইটাই সেম 45 46 পর্যন্ত আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে, 46,
এবং সাইজ বড় হতে আমরা দাম কোনো বেশি করি নাই, সেম প্রাইস থাকতেছে অনলি 1400 টাকা। জি, অনলি 1400 টাকা।
1400 টাকা পড়বে। ওকে,
এছাড়া আমাদের কাছে 2 পার্ট সোলের মানে স্যান্ডেলগুলো দেখেন, এগুলো আমরা বিক্রি করছিলাম 1400 টাকা করে, এখন আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি 1200 টাকা, সাথে 1 বছর গ্যারান্টি ভাই, অনলি 1200 টাকা।
হ্যাঁ, 1400 টাকা, 1200 টাকা। ওকে, মাত্র 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা,
আর এগুলোও সেম, এগুলো তো ভাই অক্ষয় জুতা বুঝছেন, যে একবার পরছে এ ভাই ক্ষয় হওয়ার মতো জিনিসই না ভাই।
একদম ক্ষয় হয় না, মানে বাবা চাচাদেরকে এক জোড়া কিনে দিবেন, দেখবেন যে আর ক্ষয় হবে না।
হ্যাঁ, যারা এগুলো আমার কিছু সিলেক্টেড কাস্টমার আছে, ওরা এসে বারবার একই জুতা নিয়ে যায়।
আচ্ছা,
এগুলো আমরা আগে বিক্রি করতাম 1450 টাকা করে, এখন দিচ্ছি অফার প্রাইস 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা,
এগুলো আমরা বিক্রি করছি 1250 টাকা করে, এখন দিচ্ছি অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকতেছি।
1000 টাকা করে, 1000 টাকা। এর পাশাপাশি
এছাড়া ভাই আমাদের কাছে বেল্ট, মানি ব্যাগ যা আছে সবই পাবেন।
আচ্ছা,
এবং আমি আবারও বলতেছি যে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা আমি বলবো যে এই অফারে নিয়ে নেন, কারণ এত কম দামে আর কোথাও পাবেন না, আর নেক্সট আমার কাছেও পাবেন না, ঠিক আছে?
আর <laughs> এই অফার থাকবে না জুলাই মাসের পরে।
হ্যাঁ, এবার বেশি দিন থাকবে না, অনলি জুলাই মাসের জন্য, ঠিক আছে?
আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে থেকে আমার কুরিয়ার করে নেবেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইমোতে নক করার দরকার নেই ভাই, সবাই হোয়াটসঅ্যাপে নক করবেন।
ওকে,
এবং ঢাকার বাইরে উপজেলা পর্যন্ত যেতে একটু সময় লাগে, আমাদের সময় দিয়ে সহযোগিতা করবেন। এবং আমাদের শপে আসুন, আমরা সবসময় বলি আমাদের শপে আসেন, যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আসেন আমাদের শপে আসেন, শপে আসলে আপনি দেখে জেনে বুঝে বেছে নিয়ে যেতে পারবেন।
শপে আসার মাধ্যমটা কিভাবে আসতে পারে?
এবং আমাদের তো ঠিকানা হাজারীবাগ নতুন থানার পিছনে, যারা জিগাতলা হয়ে আসবেন জিগাতলা বাস স্ট্যান্ড দিয়ে আসবেন, যারা হাজারীবাগ বেড়িবাঁধ হয়ে আসবেন বেড়িবাঁধ থেকে কাউকে বললে হবে হাজারীবাগ নতুন থানার মোড়।
আচ্ছা।
এবং আমাদের গুগলে আমাদের লোকেশন দেওয়া আছে, আপনি ট্র্যাক করে চলে আসতে পারবেন। আর সবাইকে অনুরোধ, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, এবং আমরা চামড়া ছাড়া কোনো কিছু বিক্রি করি না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।